আপনার হাতে থাকা স্মার্টফোনটি যে আপনাকে ভূমিকম্পের আগে একটি সতর্কবার্তা দিতে সক্ষম, সেটি কি আপনি জানেন? গুগলের যেসব ফোনে Android সিস্টেম আছে সেসব ফোনে ভূমিকম্পের কয়েক সেকেন্ড আগেই আপনাকে সতর্কবার্তা দিতে সক্ষম। এই সতর্কবার্তা ভূমিকম্পের সর্বোচ্চ কয়েক সেকেন্ড আগে পৌঁছানো সম্ভব। তবে কয়েক সেকেন্ডে কাউকে টেবিলের নিচে বা খাটের তলায় আশ্রয় নেওয়ার সুযোগ দিবে বলে গুগলের বিশ্বাস। বড় ধরনের ভূমিকম্পের ক্ষেত্রে এই সিস্টেম অনেক মানুষের জীবন বাঁচাবে বলে গুগল আশা করেন। আপনার ফোনে এটি কিভাবে চালু করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার ফোনের সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে গিয়ে স্ক্রল করে নিচে আসবেন, সেফটি অ্যান্ড এমার্জেন্সি অপশনটি সিলেক্ট করুন। তারপর সেখান থেকে Earthquake অপশনটি, এখানে আমারটি অন আছে, আপনারটি অফ থাকতে পারে, তাহলে আপনি এটি অন করে দেবেন। তবে এই সিস্টেমের শতভাগ সুবিধা পেতে কিছু শর্ত মানতে হবে। আপনার ফোনের লোকেশন অন রাখতে হবে, যেন গুগল শনাক্ত করতে পারে আপনার ফোনটি কোন অঞ্চলে রয়েছে। আর ফোনকে সিসমোগ্রাফ হিসেবে ব্যবহার করতে ফোনটি স্থিতিশীল অবস্থায় অথবা টেবিলের উপরে রাখতে হবে এবং সেটিকে চার্জারের সাথে সংযুক্ত রাখতে হবে। অর্থাৎ আপনার ফোন যদি স্থিতিশীল অবস্থায় চার্জারের সাথে লাগানো থাকে, তাহলে এটি ভূকম্পন শনাক্ত করে গুগলের কাছে সম্ভাব্য ভূমিকম্পের তথ্য পাঠাতে পারবে। একই অঞ্চলের বেশ কিছু ফোন থেকে এই তথ্য পেলে গুগল সেগুলো বিশ্লেষণ করে বুঝবে সেখানে ভূমিকম্প হচ্ছে। সেই তথ্যের ভিত্তিতে ওই এলাকায় বা আশেপাশের এলাকায় Android ব্যবহারকারীদের আগাম বার্তা পাঠাবে গুগল।